আমাদের স্টুডেন্ট দিয়া, ওর টার্গেট ছিল মেডিকেল।
সবাই মনে করে সায়েন্স থেকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া লাগবে, কেন? আমি চাচ্ছিলাম যে এটার ঊর্ধ্বে যে অন্য একটা কিছু করে দেখাতে।
ওর কাছে মনে হয়েছে মেডিকেলের চেয়ে ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করে এগুলে ওর স্বপ্নটা পূরণ হবে।
রিস্ক নিতেই হবে লাইফে, রিস্ক না নেওয়া ছাড়া লাইফ না।
আমরা আজকে দিয়ার গল্পটা জানবো। দিয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। তোমার কাছ থেকে তোমার গল্পটা শুনছিলাম যে তোমার প্রথমত টার্গেট ছিল মেডিকেল, পরবর্তীতে কেন মেডিকেল থেকে এই টার্গেটটা শিফট হয়ে ঢাকা ইউনিভার্সিটিতে গেল?
আমি একটু অন্য সেক্টরে যেতে চাচ্ছিলাম। লাইক সবাই মনে করে সায়েন্স থেকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া লাগবে, কেন? আমি চাচ্ছিলাম যে এটার ঊর্ধ্বে যে অন্য একটা কিছু করে দেখাতে, that's why.
তোমার ফ্যামিলির এই ব্যাপারটা যখন জানলো যে তুমি আসলে সায়েন্স নিয়ে আর পড়ালেখা করতে চাও না, তখন তাদের অনুভূতিটা কেমন ছিল?
আমি ফার্স্ট অফ অল আমি হচ্ছে আমার ফ্যামিলিকে জানাই নাই, কারণ ভাবছিলাম যে যদি তারা বলে যে থাক করা দরকার নাই, আমার মনে হচ্ছিল যে এসব কিছু একটা বলবে, কজ সায়েন্স থেকে তো একটা অন্যরকম তাদের আশা থাকে। এমন না যে মেডিকেলে আমি এক্সাম দিইনি, দিইনি দিয়েছি ঠিকই, আমার কথা হচ্ছে যদি না হলো তো নেক্সট ইয়ারে আমি ভালো মতো পড়াশোনা করবো।
এই যে নিজের উপর ভরসা রেখে রিস্কি একটা ডিসিশন নেওয়া, এখন কি মনে হচ্ছে ডিসিশনটা কি নেওয়া কেমন ছিল?
Hundred percent worth it, because এখন আমি যখন পেয়ে গেছি তখন আমার অনেক প্রাউড, মানে আমি তাদের চোখে এত প্রাউডনেস আমি আগে কখনো দেখিনি, আর ওটা দেখার পর মনে হচ্ছে এখন মারা গেলে আমার সমস্যা হবে না।
তোমার এই জার্নিতে তোমার অলরেডি যেটা বললাম যে এটা একটা রিস্কি ডিসিশন ছিল, এবং তার পাশাপাশি তুমি চিন্তা করলে যে টেন মিনিট স্কুলের মতো একটা অনলাইন প্ল্যাটফর্মে হেল্পটা তুমি নিবে, এই ডিসিশনটা কিভাবে নিলে?
প্রথমত আমি ভেবেছিলাম যে আমি কোনো টাইপের টাইম ওয়েস্ট করতে চাই না, আমার হাতে আছে তিন মাস, আমি তিন মাস যে কোনো ভাবে হচ্ছে আমি হচ্ছে কাজে লাগাতে যাচ্ছিলাম। তো ভাবলাম যে আমি বাইরে কোথাও করবো না, because বাইরে গেলে যাতায়াত, তারপরে হচ্ছে রেস্ট, মানে টায়ার্ড হয়ে যাবো, আর আসে রেস্ট, তারপর হচ্ছে ওগুলা পড়া, আবার ওগুলা এইচডাব্লিউ। পরে ভাবলাম যে থাক আমি বাসায় কোনো একটাই করবো। আর এটা সবচেয়ে বেস্ট ডিসিশন ছিল টেন মিনিট স্কুল, এটার মধ্যে যেহেতু সব রিলায়েবল পার্সনস, তো ভাবলাম থাক এখানেই যাওয়া যায়। এখানকার ভাইয়ারা আর আপুরা যেভাবে হচ্ছে আমাদের মোটিভেট করে এই ব্যাপারটা, আর হচ্ছে রেগুলার যে আমাদের এইচডাব্লিউ দিতেন ওগুলা অনেক হেল্পফুল ছিল।
তুমি যখন তোমার অ্যাডমিশন জার্নিটা শুরু করলে, অর্থাৎ অক্টোবর মাসের দিকে আর ভার্সেস একদম শেষ দিকে পরীক্ষার আগে গিয়ে, তোমার নিজের মধ্যে তুমি কি ধরনের পরিবর্তন দেখো? কনফিডেন্স হতে পারে বা অন্য কিছু হতে পারে, কি ধরনের পরিবর্তন এই জার্নিটার মধ্যে দিয়ে তুমি নিজের মধ্যে আবিষ্কার করেছো?
হলে হবে, না হলে না, রিস্কি এই ডিসিশনটা নেওয়ার যে আমার একটা অ্যাবিলিটি ওটা গেইন করতে পেরেছি। আর হচ্ছে কারো সাপোর্ট লাগে না, ওই সাপোর্ট তো ছিলই, পাশাপাশি হচ্ছে নিজের উপর যে একটা আত্মবিশ্বাস ওটা হচ্ছে এর থ্রু নিতে পেরেছি। Because আমি লেজিট তিনটা মাস আমি সব টাইপের অ্যাপ মানে সব ফ্রেন্ডসদের থেকে আমি হচ্ছে দূরে ছিলাম।
যেহেতু তুমি এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেছো, তোমার কাছে এরকম অনেকেই প্রশ্ন করবে যে আপু কিভাবে আপনার মতো হতে পারবো, ঠিক আছে, এই ব্যাপারে যদি জুনিয়রদের জন্য সাজেশন দিতে।
হুম হুম। ওরা না সবসময় ভয় পেয়ে যায় যে ও মাই গড এটা যদি করি তাহলে যদি না হয়, রিস্ক নিতেই হবে লাইফে, রিস্ক না নেওয়া ছাড়া লাইফ না। জুনিয়রদের কাছে আমার এই সাজেশন থাকবে যেন রিস্ক নেয়, আর হচ্ছে কোনো ভয় পাওয়া যাবে না। ভয় পাওয়ার সাথে পাশাপাশি আমি বলবো যে তারা সবসময় আমাকে আজ করে যে আমি কত ঘন্টা পড়েছি। আসলে পড়ার উপর আমার মনে হয় ডিপেন্ড করে। আমি সবসময় মনে করতাম যে কত ঘন্টার চেয়ে আমার মনে করতাম যে কত ঘন্টা ঘুমালে হচ্ছে আমার ওইটা পূরণ হবে, পরে যা হচ্ছে আমি ওটা হচ্ছে আমার স্টাডিতে ফোকাস করতে আমার বেশি হেল্প করবে। তো আমি সবসময় আমার যখনই ঘুমটা পরিপূর্ণ হতো তখনই হচ্ছে আমি আরো বেশি বেশি ফোকাস করতে পারতাম।
আসলে পড়া কত ঘন্টা হচ্ছে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে পড়া কতটুকু ফোকাস ভাবে হচ্ছে। খুবই ভালো একটা সাজেশন তোমার জুনিয়রদের জন্য। টেন মিনিট স্কুলের অ্যাডমিশন কোর্সকে একসাথে কত দিবে?
একশোতে একশো।